এটা একটা অলৌকিক যাত্রার শুরু ভাইজান। একটা শত বছরের পুরনো অস্ত্র, যেটা একসময় যুদ্ধের ময়দানে গর্জন তুলত, আজ পড়ে আছে মরিচে খাওয়া ফাটল ধরা কাঠে ভাঙ্গাচোরা অবস্থায়। চোখে পড়লেই মন খারাপ হয়। কোনো এক সৈনিকের হাতে হয়তো এর শেষ ব্যবহার হয়েছিল, এখন তা কেবল একটা নষ্ট লোহা আর কাঠের খণ্ড। একজনে আস্তে আস্তে করে তুলে নিল বন্দুকটা, হাতে কালো গ্লাভস, চোখে মুখে না দেখা একরাশ নীরব দৃঢ়তা। মেরামতের কাজ শুরু হলো। স্ক্রুগুলো একে একে খুলতে লাগলো। জং ধরা রিসিভার আর ব্যারেল খুলে নিল সে। মুখে বলল, এই কভারে খাঁটি কিছু নাই, পরে যোগ করা হয়েছে দাম বাড়ানোর লাইগা। যেন মিথ্যার একটা খোলস খুলে ফেলা হলো। স্টক খুলতে দেখা গেল ফাটল, একটা দুইটা না, অনেকগুলো। পেছনের বোতাম খুলে ধীরে ধীরে বের করলো লম্বা স্ক্রুটা। ব্যারেল আর ম্যাগাজিন টিউবটাও আলাদা হলো। একটু পেনিট্রেটিং অয়েল ছিটিয়ে দিয়ে ফোর এন্ডের কাঠটা আলতোভাবে তুলে রাখলো। ছোট ছোট টুকরো সব আলাদা হয়ে পড়ে রইল টেবিল জুড়ে। ধীরে ধীরে খুলে ফেলল ভেতরের যন্ত্রপাতি। ম্যাগাজিন টিউব থেকে আলাদা হলো অ্যাকশন স্লাইড। ব্যারেলের ভেতরটা একদম মরিচে জমে আছে, রং উঠে গেছে। বোল্ট, ট্রিগার অ্যাসেম্বলি সব খুলে টেবিলের উপর সাজিয়ে রাখলো। এক একটা জিনিস যেন এক একটা গল্প বলছে হারিয়ে যাওয়া এককালের। এরপর একটা নতুন দৃশ্য। গ্যাস স্টোভের পাশে একটা লোহার হাঁড়ি, তাতে গরম পানিতে ডুবিয়ে রাখা হয়েছে ধাতব অংশগুলো। কুয়াশা ধরার মতো বাষ্পের মধ্যে ধীরে ধীরে রং পাল্টে যাচ্ছে। 20 মিনিট পর তুলে আনলো, সব কালচে রং ধরেছে। এবার স্টিল উল হাতে নিয়ে ঘষতে ঘষতে তুলে আনলো আসল ধাতুর ঝিলিক। উইনচেস্টার লোগোটা ধীরে ধীরে ভেসে উঠল। এক মুহূর্তে শত বছরের অতীত যেন ফিরে এলো। ব্যারেলের ভেতরটা এক ড্রিল ব্রাশ দিয়ে পরিষ্কার করলো, তারপর হাতে নিয়ে মাখিয়ে দিল লিনসিড অয়েল। ধাতুর শরীর একটু উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু পুরনো ক্ষতগুলো রয়ে গেল যেন কালের সাক্ষী। হঠাৎ একটা ভাঙ্গা স্প্রিং বের হলো। মুখটা কিঞ্চিত চিন্তিত, কারণ এই জিনিসটা নতুন করে বানাতে হবে। ছোট ছোট যন্ত্রাংশগুলো নিজের বানানো এক রস্ট কনভার্টারে ভিজিয়ে রাখলো। এই একদিনের কাজ। 24 ঘন্টা পরে জল দিয়ে ধুয়ে ঘষে ঘষে আবার পরিষ্কার করলো। এখন নজর গেল কাঠের স্টকের দিকে। পুরনো ফাটল ধরা চিপে যাওয়া কাঠটা এক কোণে পড়েছিল। তার কোনাগুলো পরিষ্কার করলো, পুরনো ময়লা গুঁড়ো সব তুলে ফেললো। স্টকে ফাটলের দুই প্রান্তে ছোট ছিদ্র করলো যেন ফাটল না বাড়ে। তারপর গরিলা গ্লু দিয়ে ফাটল ভরলো। বাড়তি গ্লু মোছা হলো কাপড় দিয়ে। তারপর টেপ আর রাবার ব্যান্ড দিয়ে শক্ত করে বাঁধা হলো 24 ঘন্টা শুকানোর জন্য। পরদিন ধীরে ধীরে খুলে ফেললো টেপ, শুকনো গ্লু ঘষে তুলে ফেললো একদম মসৃণ করে। তারপর হাতে নিয়ে মাখিয়ে দিল ডার্ক ওয়ালনাট অয়েল, যেন পুরনো দাগ মুছে গিয়ে এক